হ্যালো বন্ধুরা, আজকে দেখো তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামে এই যে জমি আছে, পুকুর আছে, সেগুলো ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। বিকেলবেলায় মাঠে ভালোই লাগছে, হাওয়া আছে। দাও তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক লোক মাঠে বসে আছে, ছেলেরা খেলছে। এ দেখো অনেকে ছাগলকে খাওয়াতে নিয়ে আসে মাঠে, অনেক লোকজন আছে। আমার বৌদি এখানে বসে পড়েছে হাওয়া পেয়ে, ওর খুব গরম লেগে গেছে তাই বসে পড়েছে, হাওয়া খাচ্ছে, চুল বাঁধছে দেখো। ওই সামনে ওই দিকটা দিয়ে রাস্তা দেখো, অনেক বাড়ি আছে। আর ওই দিকটায় আম বাগান আছে, কলা বাগান আছে। এই তুই কাকে ডাকছিস? এই সবাই দেখো হাওয়া খেতে এসছে। ওই দুটো আমার বান্ধবী হয়, ওরা ওইদিকে দাঁড়িয়ে আছে। আয় এদিকে আয়, আয়, এই তো সামনে আয়, আয়। ওই দেখো ওইদিকে কত লোক শাক তুলছে। কি সুন্দর হাওয়া, শরীরটা ঠান্ডা হয়ে গেল, খুব সুন্দর লাগছে। এদিকে বাচ্চারা খেলছে। এই ওদের পায়ে লাগবে না, কিভাবে দৌড়াচ্ছে দেখ। আর ওইদিকে বড়রা খেলছে। ওইদিকে কতগুলো জেঠিমা শাক তুলছে। এই পড়ে গেলি, আস্তে আস্তে আয়। ওই দেখো হ্যাঁ তুমি ভালো আছো? তাই বলছি যে চেনা চেনা লাগছে। হ্যাঁ হ্যাঁ রীতা এসছিল, হ্যাঁ ডাক্তার দেখাতে এসছিল, তাই আমাদের বাড়ি এসছিল, আমিও এসছিলাম। না হবে, এই তো আর 15 দিন পর ডেট। কি সুন্দর হাওয়া না, খুব ভালো লাগছে।
এখানে প্রতিদিন এসে বসে থাকো? আমার বৌদি সেলফি তোলায় ব্যস্ত আছে। এ ভালো করে তোল। হ্যাঁ, এই দেখো সবাই শাক তুলছে। মাঠে শাক তুলতে ভালোই লাগে সবাই তোলে। এই ছাগলটা ঘাস খাচ্ছে। ওই দিকটায় কলা বাগান, ওই দিকটায় পাটের ক্ষেত। হ্যাঁ, হাওয়াও খাওয়া হয় তাই না, শাকও তোলা হয়। রাত করে তো শাক খাও না, কালকে রান্না করবা এগুলো।
পিছনে দিকে না, পিছনে টিপে দিলে তো।
এই তোর হাওয়া খাওয়া হয়েছে?
না, হয়নি।
তাহলে আর কত হাওয়া খাবি? হাওয়া খেতে খেতে তো ফুলে গেলি। এই চল ওই একটু ওই দিকটায় যাই, ওই পাটের জমির ওইখানে যাই চল। এই দেখো এদিকটায় ধান বুনেছে কত, এদিকটায় জল আছে, এখান দিয়ে যাওয়া যাবে না, ওই দিকটা দিয়ে যেতে হবে। দেখো বন্ধুরা, খুব ভালো লাগছে আজ এখানে এসে। ধান বুনেছে। এই বৌদি চল ওই দিকটায় যাই।
চলো।
আচ্ছা বন্ধুরা, আমার বৌদিকে তুই বলছি বলে কিছু মনে করো না, আমার বৌদি হলো আমার বোনের বান্ধবী, ঠিক আছে? তো ও আমারও বোনের মতো, আগের থেকেই ওকে চিনি, এখানেই বাড়ি। তো এখন আমার দাদার সঙ্গে বিয়ে হয়েছে ওদের। আমার দাদাকে ওর পছন্দ হয়েছিল তো খুব, তাই ও দাদার সঙ্গে বিয়ে করেছে। এদিকটা দিয়ে রাস্তা আছে তাই না? ওই দিকটা দিয়ে পুকুর, এই যে এই তো একটা পুকুর, এই পুকুরটার জল অনেকটাই কমে গেছে, আগে অনেক পুরোটা ছিল, অনেক নিচে নেমে গেছে জলটা। এই তো এদিকে কলা বাগান, কলা বাগান। দেখো এটা কি ক্ষেত, ওইখানে কি বুনেছে এগুলো? কদম গাছ বুনেছে। দেখো বন্ধুরা, এখানে কদম গাছ বুনেছে।
এই কলা গাছটায় কি সুন্দর কলা ধরে আছে দেখো। দেখো বন্ধুরা, এদিকটা অনেকগুলো বাড়ি আছে, আবার এটা অন্য সাইডে আসলাম, ওদিকটায় পাটের জমি আছে, ওইখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কত বড় বড় ঘাস হয়েছে, এগুলো সব রাস্তা, দু সাইড দিয়ে জমি, খুব সরু সরু রাস্তা এদিক দিয়ে দেখো। এই আস্তে আয়, পড়ে যাস না। ওই দেখো বন্ধুরা, দূরে দেখা যাচ্ছে ভুট্টা ক্ষেত। তো এত সুন্দর হাওয়া, এত ভালো লাগছে, এখান থেকে তো আর যেতেই ইচ্ছে করছে না। আমার তো মনে হচ্ছে এখানেই বসে থাকি। বাড়িতে যে গরম, বাপরে বাপ, এখানে খুবই মানে হাওয়া, যে আসবে সে একদম পুরো ঠান্ডা হয়ে যাবে। আমি আর আমার বৌদি তো একদম ঠান্ডা হয়ে গেছি, মনে হচ্ছে এখানেই বসে থাকি। ও তো এখান থেকে উঠতেই চাইছে না। এই বাড়ি যাবি না? কিরে কেন, সন্ধ্যা হয়ে আসছে, বাড়ির থেকে বকবে, চল চলে যাই।
একটু পরে যাবো, একটু পরে যাবো, যাবো তো একটু পরে।
কি সুন্দর হাওয়া দেখো বন্ধুরা, আমার শরীরটা মানে আমি তো একদম পুরো ঠান্ডা হয়ে গেলাম, এত সুন্দর হাওয়া এখানে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।